বিশ্বের সবচেয়ে আলোচিত রাজনীতিবিদদের মধ্যে Donald Trump অন্যতম। নিজেকে দাবি করেন ধনকুবের হিসেবে। কিন্তু বাস্তবে কত টাকার মালিক Donald Trump? হাজার কোটি ডলার নাকি তার চেয়ে অনেক কম? তা নিয়ে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল সহ সাংবাদিক ও হিসাবরক্ষকদের অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। চলুন দেখে নিই ট্রাম্পের সত্যিকারের সম্পদের পরিমাণ কত। ট্রাম্প পরিবারের ব্যবসা সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন, তাই তাদের সম্পদ নির্ধারণে অনেক প্রশ্নই থেকে যায়। শেয়ার, আবাসন, ক্রিপ্টো রয়্যালটি অনেক খাতে ছড়িয়ে আছে তাদের সম্পদ। কিন্তু কতটা তার নিজের আর কতটা তার পরিবারের অংশীদারদের, আর এসবের কাগজে মূল্য আসলে কতটা বাস্তব? মাত্র ছয় মাস আগে চালু হয় একটি মিম কয়েন, যা Trump coin নামে পরিচিত। শপথ নেওয়ার ঠিক আগেই এটি বাজারে আনে ট্রাম্প, আর এখন এর বাজার মূল্য প্রায় ছয়শো নব্বই কোটি ডলার। তবে এই কয়েনগুলো এখনও তরল নয়, একসঙ্গে বিক্রি করতে গেলে এর বাজার মূল্যে ধস নামবে। তবে এই কয়েনের মধ্যে কতটা ট্রাম্পের নিজের আর কতটা তার অংশীদারদের সেটাও স্পষ্ট নয়।